আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমাদের জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সকলে বলুন সুবহানাল্লাহ। একজন বান্দা হিসেবে আমরা কিভাবে আদর্শবান বান্দা হতে পারি, কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করতে পারি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে যদি আমরা ফলো করি তাহলে আমরা বুঝতে পারবো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, হে নবী আপনি বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র বিশ্ব জগতের রব্বে কারিমের জন্য। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই জীবনটা আপনার নয়, এই জীবনটা আপনার নয়, এই জীবনটা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমানত স্বরূপ দিয়েছে। আল্লাহ তাআলা আপনাকে কি জন্য বানাইছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। কেন বানাইছেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য হলো রব্বে কারীম আমি আল্লাহ তাআলার দাসত্ব এবং গোলামি করবে। সকলে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা একজন বান্দা হিসেবে কি করতে পারি, আমাদের কি করণীয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি। সকলে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সব সময় জিকির করতেন। সকলে বলুন আল্লাহু আকবার। সব সময় জিকির করতেন। এজন্য জিকির করলে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বেশি হবে না খারাপ হবে? দুনিয়ার নিয়মটা আপনারা দেখেন, দুনিয়ায় যদি আপনি কোনো ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করতে চান, যদি আপনি চান ওই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ভালো হোক, আপনার সম্পর্ক গাঢ় থাকুক, তাহলে তার সাথে আপনার বেশি বেশি কথা বলতে হবে, যাতায়াত করতে হবে, তার নাম বেশি বেশি নিতে হবে। তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি কোনো ব্যক্তি সম্পর্ক করতে চায় তাহলে সে যেন সকাল সন্ধ্যা রব্বে কারিমের জিকির করে। সকলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা, ও ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ও বান্দা, তুমি বান্দা হিসেবে একমাত্র তোমার হক হচ্ছে ও ইমানদার, তুমি নিজেকে ইমানদার দাবি করো, কিন্তু তুমি আল্লাহ তাআলার কাছ থেকে তুমি গাফল আছো। কিন্তু আল্লাহ তাআলা বললেন, ও ইমানদাররা, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, তোমরা বান্দারা আমায় আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো। শুধু জিকির করবা না, সকাল সন্ধ্যা তুমি আমি আল্লাহ তাআলার জিকির করো। যদি সকাল সন্ধ্যা তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সাথে এই ব্যক্তির সম্পর্ক হবে কি হবে না? এই জন্য আল্লাহ তাআলার সাথে জিকির করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের নাম নিতে হবে, সকাল এবং সন্ধ্যা জিকির করতে হবে। জিকির করলে বান্দার কলব হৃদয় পরিষ্কার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপন হয়ে যায়। আর যদি আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক স্থাপন হয়ে যায়, তাহলে কারো কি সাধ্য আছে আপনাকে জাহান্নামে দিবে? প্রেসিডেন্টের সাথে আপনার সম্পর্ক, একজন উপদেষ্টার সাথে আপনার সম্পর্ক, একজন মন্ত্রীর সাথে আপনার সম্পর্ক, এই নাম নিয়ে আপনি অনেক কিছু করতে পারতেছেন। দুনিয়ার বুকে এই নামের কারণে আপনাকে অনেক সম্মান করে। কিন্তু একটি জিনিস ভাবেন, যিনি দুনিয়ার সমস্ত নেতাদের নেতা, এই দুনিয়ারই মালিক, সব কিছুর মালিক যে মহান আল্লাহ রাব্বুল আলামিন, সে আল্লাহর সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তাহলে কিয়ামতের দিন আপনার মর্যাদা কমবে না বাড়বে? আপনার মর্যাদা সবার উপরে থাকবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য জিকির করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার বান্দারা রে, তোমরা যদি একজন উত্তম আদর্শবান পুরুষ হতে চাও, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি ফলো করো, তাহলে তুমি সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পেয়ে যাবা। সকলে বলুন সুবহানাল্লাহ। একজন প্রতিবেশী হিসেবে কেমন ছিলেন আমার নবী? প্রতিবেশীর সাথে আমার নবীর আচরণ কেমন ছিল? আমার নবী রহমাতাল লিল আলামিন প্রতিবেশীর সাথে কেমন আচরণ করেছেন, কেমন আদর্শ ছিল প্রতিবেশীর সাথে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বুখারী শরীফে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি।
আমার নবীর প্রতিবেশীর সাথে সম্পর্ক অনেক ভালো ছিল। প্রতিবেশীর কেউ কখনো আমার নবীকে খারাপ বলতে পারে নাই। প্রতিবেশীর সাথে আমার নবী রহমাতুল লিল আলামিন এত সুন্দর ব্যবহার করেছে, এত সুন্দর আচরণ করেছে, প্রতিবেশীর সবাই মিলে আমার নবীকে আল আমিন খেতাব দিয়েছে। সকলে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী নিজে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেছে, কিন্তু বর্তমান সময়ে ভাই ভাইয়ের সাথে খুনাখুনি, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীকে দেখতে পারে না, পারে কি পারে না? একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে দ্বন্দ্ব, একজন ভাই আরেকজন ভাইকে দেখতে পারে না, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীকে দেখতে পারে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এই সমস্ত হাদিসগুলো আল্লাহ রসুল বললেন, এই সমস্ত বিষয়ে যদি আমার এই সমস্ত কথা যদি উম্মতেরা যদি ফলো করে, তাহলে সেই সমাজে, সেই রাষ্ট্রে, সেই মহল্লায়, সেই ঘরে, সেই পরিবেশে কখনোই দ্বন্দ্ব হবে না, একে অপরের সাথে সম্পর্ক ভালো হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল শিখাই দিলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউহসিন ইলা জারিহি। আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, সে যেন ফালিউহসিন ইলা জারিহি, সে যেন তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। সকলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, বুখারী শরীফের ছয় হাজার আঠারো নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। কিলা মা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। কিলা ইয়া মান ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম করে বলছি সে ব্যক্তি ইমানদার নয়। যখন তিনবার এই কথা বললেন, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কসম খেয়ে বললেন ওই ব্যক্তি ইমানদার নয়, কোন ব্যক্তি ইমানদার নয় আমরা জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে বলুন। তখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অনিষ্ট দ্বারা, যার হাত দ্বারা, যার মুখ দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার নয়। সকলে বলুন নাউজুবিল্লাহ। এই জন্যে আপনি যদি ভালো প্রতিবেশী হতে চান, তাহলে প্রতিবেশী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে।
এজন্যে আপনি যদি ভালো প্রতিবেশী হতে চান তাহলে প্রতিবেশী সাল্লামকে ফলো করতে হবে।
আপনি যদি সর্বক্ষেত্রে যাই হতে চান না কেন, যদি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে ফলো করেন, তাহলে আপনি প্রকৃতপক্ষে একজন আদর্শ মানুষ হবেন।
আপনি যদি সর্বক্ষেত্রে যাই হতে চান না কেন, যদি আপনি মুহাম্মদ ফলো করেন তাহলে আদর্শ মানুষ হবেন।
আমাদের সমাজে আমরা অনেকে আদর্শ স্বামী এখনো হতে পারি নাই,
আমাদের সমাজে আমরা আদর্শ স্বামী এখনো হতে পারিনি,
কারণ আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই স্বামিত্ব জিন্দেগি, ওই সময়টাকে আমরা ফলো করি না।
কারণ আমরা মুহাম্মদ ইসলামের ওই স্বামিত্ব জিন্দেগি, ওই সময়টাকে আমরা কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক? যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ঢুকতেন, ঘরে ঢোকার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে সালাম দিতেন, বিবিদের কাজে সহযোগিতা করতেন, বিবিদের খোঁজ খবর নিতেন, কোন বিবির কি দরকার সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজন পূরণ করতেন।
যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ঢুকতেন, সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাম দিতেন, সহযোগিতা করতেন,
সকলে বলুন সুবহানাল্লাহ।
সকলে বলুন সুবহানাল্লাহ।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো,
জিজ্ঞাসা করা হলো,
উম্মুল মুমিনিন, বলুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ চরিত্র কেমন ছিল?
উম্মুল মুমিনিন, বলুন তো চরিত্র কেমন ছিল?
তখন আমাদের আম্মাজান হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খুলুকুহুল কুরআন।
তখন আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন,
সকলে বলুন না সুবহানাল্লাহ।
সকলে বলুন না সুবহানাল্লাহ।
আমাদের নবীর চরিত্র ছিল যেন একটি ফুটন্ত কোরআন।
আমাদের ছিল যেন একটি কোরআন, সকলে বলুন সুবহানাল্লাহ।
সকলে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে যা আছে আমার আমার নবীজির জিন্দেগিতে সব কিছু আছে।
যা আছে আমার নবীর সব কিছু আছে, সকলে বলুন সুবহানাল্লাহ।
সকলে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ফলো করার তৌফিক দান করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আমাদের জীবনকে আল্লাহ তাআলা সাজানোর মতো তৌফিক দান করুন।
সবাইকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ফলো করার তৌফিক দান করুন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমাদের আল্লাহ তাআলা সাজানোর তৌফিক দান সকলে।
সকলে বলুন আমিন।